আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। আপনাদেরকে আজকে আমি দেখাবো ছোট্ট একটি ব্যাটারি চার্জার, অর্থাৎ সিক্স ভোল্ট অথবা বারো ভোল্ট চার্জার কীভাবে তৈরি করবেন। অনেকেই এটা জানেন না। তো এই মাইনাস আর এই এই সবুজ অংশ অংশটা হলো প্লাস। এভাবেই এই ক্যাপাসিটারটিকে সংযুক্ত করতে হয় পজিটিভ। এটি হচ্ছে রেকটিফায়ার। এর এক পাশে আপনারা দেখবেন সাদা একটি দাগ রয়েছে, এই দাগের সাইডটি হচ্ছে পজিটিভ এবং যে সাইডে দাগ নেই সেই অপর সাইড হলো নেগেটিভ। অর্থাৎ যে সাদা সাদা দাগটি রয়েছে সেটি থাকবে বাইরে, আর ভেতরে ভেতরের অংশটা এভাবে লেগে যাবে, এভাবে এভাবে লেগে যাবে। এই একটা পিন, এই একটা পিন, এখানে ভোল্টেজ ঢুকেছে এবং এটি যখন অন করবো তখন এই পাশে চলে আসবে। এটা এটার কাজ। এই আমি অফ করে দিলাম, এই অন করে দিলাম, ঠিক আছে। এটা এটার কাজ। দুই পাশে দুটি তার লাগাই দিবেন, ট্রান্সফরমার একটি তার, আর যে তারটি সকেট থেকে টু পিন প্লাগ থেকে আসলো সেটির একটি তার, আর এটি সরাসরি চলে যাবে। তাহলে এটি অন অফ হয়ে গেল, অন অফ কানেকশন হয়ে গেল। এটা ভালো করে দেখে রাখুন একটু। যাই হোক, আমি এটাকে অন অফ করে দিয়েছি। এখন আমি সাদা অংশটি বাইরে রয়েছে এবং কালো অংশটি ভিতরে রয়েছে, আর একটি তার ফাঁকা রয়েছে। এখন যেহেতু এটার পজিটিভ নেগেটিভ আছে, তাহলে আমরা নেগেটিভ পজিটিভে পজিটিভে রেকটিফায়ারের পজিটিভ লাগাবো। এটা রেকটিফায়ার পজিটিভ, অর্থাৎ এটা এটা হলো এটা হলো আপনার ক্যাপাসিটারের পজিটিভ। তাহলে এভাবে লাগাবো। আপনাদেরকে আবার দেখাচ্ছি, আপনারা দেখুন আমি কিন্তু কানেকশনটি দিয়ে ফেলেছি, দেখছেন। অর্থাৎ রেকটিফায়ারের যে সাদা অংশ আছে সেটি চলে গেছে ক্যাপাসিটারের নীল তার নেগেটিভে লাগিয়েছি। এখন যদি আমি এটাকে পাওয়ার দিই তাহলে এখানে একটি ছোটো এলইডি বাল্ব লাগানো হয়েছে এবং একটি রেজিস্ট্যান্স দিয়ে, যেহেতু এটি অন অফ সুইচ লাগিয়েছি, এখন আমি অন করছি। দেখুন আপনার বাতি জ্বলে উঠবে। আপনারা দেখছেন বাতি জ্বলে উঠেছে, আপনারা দেখছেন, এখন দেখছেন। আমি একটু কাছে নেই, দেখুন বাতিটি জ্বলে উঠেছে। এই মিটারটি দিয়ে মাপ দিই। এটি একটি ডিজিটাল মিটার, খুবই সুন্দর মিটার এবং ক্ল্যাম্প মিটার সহ এখানটা দিয়ে কাজ করা যায় এবং এখানে যে দুটি প্রগ আছে সেগুলি দিয়েও কাজ করা যায়। তো এই মিটারটা নিয়ে আমি পরে একটি ভিডিও দিব আপনাদের কীভাবে মিটারকে মিটার নিয়ে কাজ করবেন। তো আমি এখন দেখাচ্ছি এখানে ভোল্টেজ কত আছে। নেগেটিভে নেগেটিভটা তো ধরতে হবে, নেগেটিভ অর্থাৎ কালোটা, আমি কালোটাই ধরলাম এবং এখানে ধরলাম লালটা। লালটা ধরার পরে এখন আমার এখানে একটা ভোল্টেজ চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, এখানে এগারো ভোল্ট চলে এসেছে। আপনাদের আমি দেখাচ্ছি, যেহেতু এটি আপনারা দেখুন তো মাশাআল্লাহ সবই জানেন, আর যারা নতুন তারা একটু বড় ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কীভাবে কাজ করে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, আমাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।